বারংবার খবরের শিরোনামে উঠে আসা সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, ফের পিছলো তার জামিন মামলার শুনানি। স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্টের প্রেক্ষিতে অতিরিক্ত হলফনামা জমা, সেই হলফনামার প্রেক্ষিতেই এবার ফের হলফনামা জমা দিতে চায় ইডি। 25শে জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্টের প্রেক্ষিতেই অতিরিক্ত হলফনামা জমা, সেই হলফনামা জমা দিতে চায় ইডি। 25শে জুলাই পরবর্তী শুনানি। ফের পিছলো কালীঘাটের কাকুর জামিন মামলার শুনানি। দীর্ঘদিন অসুস্থতা, এসএসকেএম এ ভর্তি থাকা, তার কণ্ঠস্বরের খোঁজ, তা নিয়ে নানাবিধ তরজা, তারপর সেই কণ্ঠের নমুনা সংগ্রহ করা এবং তা মিলিয়ে দেখা, যাবতীয় টানাপোড়েন, যাবতীয় পরিস্থিতির পর আবারও কালীঘাটের কাকুর জামিন মামলার শুনানি পিছিয়ে গিয়েছে বলেই খবর। স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্টের প্রেক্ষিতে অতিরিক্ত হলফনামা জমা, সেই হলফনামার প্রেক্ষিতে আবার ইডি হলফনামা জমা দিতে চায়, তাই পরবর্তী শুনানি এই মামলার 25শে জুলাই, এমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এই গোটা বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অভিরূপা, কি জানা যাচ্ছে?
দেখো, সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তিনি জামিনের আবেদন করেছিলেন কলকাতা হাইকোর্ট। সেই মামলা আজকে পেছালো। তার কারণ হচ্ছে তার শারীরিক কন্ডিশনের একটি রিপোর্ট, মেডিকেল রিপোর্ট মেডিকেল department থেকে জমা দিয়েছে আদালতে, এবং তারপরেই তার পক্ষের আইনজীবী আজকে একটি জবাবি হলফনামা জমা দিয়েছে। সেই জবাবি হলফনামার সঙ্গে ওই রিপোর্টের কোনো মিল নেই বলে দাবি করছে ইডি আধিকারিকরা। আর সেই কারণে ইডি কিছুটা সময় চাইলো, ইডি হলফনামা জমা দিতে হবে এবং সেই কারণেই সময় দেওয়া হয়েছে। আগামী 30শে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। সেই দিনই রিপোর্ট জমা দেবে ইডি, এবং ইডি রিপোর্ট দিয়ে তারপরে পরবর্তী শুনানি হবে, এমনটাই সূত্রের খবর।
আপাতত ধন্যবাদ জানাবো অভিরূপা। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।